Ramadan এর অর্থনৈতিক শিক্ষা এটা নয় যে জিনিসপত্রের দাম বাড়ানো, এই মাসে ব্যবসা করা, বেশ টাকা কামিয়ে নেওয়া, এটা কিন্তু রোজার অর্থনৈতিক শিক্ষা নয়। রোজার অর্থনৈতিক শিক্ষা হচ্ছে অসহায় মানুষের সাথে পাশে দাঁড়ানো, সবাই যাতে রোজা রাখতে পারে। যার সামর্থ্য আছে তার তো সেহরি ইফতার করার সামর্থ্য আছে, তিনি তো করবেনই, কিন্তু যার সামর্থ্য নাই তাকে সেহরি পৌঁছানো, ইফতার পৌঁছানো, তার খাবারের ব্যবস্থা করা, সে যাতে সুন্দরভাবে রোজা রাখতে পারে, যে যার কর্ম নাই, কাজ নাই, সে যাতে কাজ পায়, তাহলে সে রোজা রাখতে পারবে। সে যে ইনকাম হবে সে ইনকাম দিয়ে তার পরিবার পরিজন নিয়ে রোজা রাখতে পারবে। সেটি হচ্ছে রোজার শিক্ষা। এবং রোজা Ramadan এ কিন্তু আল্লাহ আমরা জাকাত দিই, আমাদের সমাজের মানুষ জাকাত দেয়, সারা বিশ্ববাসী, বিশ্বের মুসলমানরা জাকাত দেয়। এবং এই জাকাত হচ্ছে একটা বড় ইনস্ট্রুমেন্ট। জাকাতের মাধ্যমে, জাকাতের খাতগুলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা তওবার ৬০ নম্বর আয়াতে, জাকাতের মাধ্যমে দারিদ্র্য বিমোচন হয়, অসহায় মানুষের কাছে অর্থ যায়। ইন্নামা সাদাকাতুল লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন। এবং এই যে জাকাতের যে খাতগুলো আছে, এর বেশিরভাগ খাতই হচ্ছে দারিদ্র্য বিমোচনের সাথে রিলেটেড, এবং এর মাধ্যমে অসহায় মানুষের কাছে অর্থ যায়, তখন তারা সেটা দিয়ে তারা জিনিসপত্র কিনতে পারে, খাবার কিনতে পারে, কাপড় চোপড় কিনতে পারে, তারা তাদের অভাব দূর করতে পারে। কাজে রোজার মাসে মুমিনরা, রোজাদাররা যে জাকাত দেয় সেটা গরিবদের হাতে পৌঁছে। অনেক সময় মনে করা হয় যে ধনীরা যদি জাকাত দেয় তাহলে তাদের টাকা কমে যাবে। আসলে টাকা কমে না, অর্থ কমে না। যে অর্থটা জাকাত দেওয়া হয়, সূরা ৩৯ নম্বর সূরায় আল্লাহ তাআলা বলেছেন যে জাকাত দেওয়ার মাধ্যমে সম্পদ বাড়ে। কেন এটা আল্লাহ তাআলা বললেন? যিনি জাকাত দিলেন, যাকে দিলেন, একজন গরিব মানুষকে দিলেন, সে সাথে সাথে গিয়ে চাল কিনলো, ডাল কিনলো, খাবার কিনলো, ছোলা কিনলো বা অন্য কোনো খাবার কিনলো, অথবা সে জাকাতের টাকা পেয়ে একজোড়া স্যান্ডেল কিনলো, একটি শাড়ি কিনলো তার স্ত্রীর জন্য, এবং বেশি টাকা জাকাত পেলে সে নিজের জন্য একটা লুঙ্গি কিনলো, একটা জামা কিনলো। তাহলে এই টাকাটা যিনি কাপড় বিক্রি করতেছেন, যিনি বিত্তবান লোক, তার কাছেই চলে গেল, যিনি খাবার বিক্রি করতেছেন তার কাছেই চলে গেল। তাহলে যিনি সচ্ছল, টাকাটা আবার তার কাছেই ফিরে গেল। আর যদি এই টাকাটা অসহায় মানুষ না পেতেন তাহলে সে কিছুই কিনতে পারতো না, তাহলে ওনার পণ্য বিক্রি হতো না। এই যে বহুতর পণ্য অভাবী মানুষরা কিনে, যখন তারা সচ্ছল হয়, হাতে টাকা থাকে, তখন এই টাকা পাওয়ার কারণে তারা যখন কেনে তখন কাদের মাল বিক্রি হয়? সচ্ছল মানুষদের মালামাল বিক্রি হয়। তাহলে অর্থনীতিতে একটা প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হয়। এবং আল্লাহ তাআলা এই কথাটাই কোরআন মজিদে সূরা রুমে বলে দিয়েছেন, আমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। যাকাত তোমাদের সম্পদ কমায় না, যাকাত বরং তোমাদের সম্পদ বাড়িয়ে দেয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।